তুলসী পাতা রোগ অথবা হলো গুচ্ছ পাতা রোগ। এই রোগটা যদি হয় তাহলে আপনার এই বেগুন গাছ থেকে আপনার কোনো ধরনের ফুলেই হয়তো ফুটবে না। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা বেগুন গাছ। হয়তো দূর থেকে বোঝা যাবে না, কিন্তু এটা আসলে একটা বেগুন গাছ এবং এই বেগুন গাছটা একটা রোগে আক্রান্ত। এই রোগটাকে বলে বেগুনের হচ্ছে তুলসী পাতা রোগ অথবা হলো গুচ্ছ পাতা রোগ। এই রোগটা যদি হয় তাহলে আপনার এই বেগুন গাছ থেকে আপনার কোনো ধরনের ফুলেই হয়তো ফুটবে না। আর যদি ফুল না ফোটে তাহলে সেখান থেকে তো ফল আসার প্রশ্নই আসে না। তো এই রোগটা বেগুনের অত্যন্ত একটা মারাত্মক রোগ এবং এই রোগটা দেখা যাওয়ার সাথে সাথে এই গাছটিকে এখানে রাখা যাবে না এবং এই গাছটিকে এখান থেকে তুলে বাইরে দূরে কোথাও পুঁতে ফেলতে হতে হবে অথবা আপনার পুড়িয়ে ফেলতে হবে। না হলে এই গাছকে আপনার যখন হলো আপনি যদি এটাকে ছুঁয়েও যদি একটা সুস্থ সবল গাছকে যদি আপনি আবার স্পর্শ করেন তাহলে আপনার হাতের মধ্যে এই রোগটার যে জীবাণু সেটা আপনার হাতের মধ্যে লেগে অন্য একটা সুস্থ সবল গাছকেও আক্রমণ করতে পারে। এছাড়াও আপনার এখান থেকে হলো বিভিন্ন ধরনের পোকা বলেন, প্রজাপতি বলেন, যাই হোক, এই গাছটাতে যদি বসে বা হলো বিশেষ করে জাপ পোকা বা থ্রিপস পোকা এই গাছটার রস খেয়ে যদি অন্য গাছের মধ্যে গিয়ে বসে আবার রস খাওয়ার চেষ্টা করে, তাহলে এই গাছের যে এই রোগটার যে জীবাণু সেটাও আপনার অন্য গাছে গিয়ে আপনার এই রোগটার জীবাণুটা অ্যাটাক করে ফেলবে। তো এই গাছটাতে কোনো ধরনের কোনো প্রকার ট্রিটমেন্ট করাই যাবে না, কারণ হলো এটার হান্ড্রেড পারসেন্ট ট্রিটমেন্ট করলেও এটা কখনো ভালো হবে না। তবে এটাকে দমন করা যায়, অর্থাৎ হলো আপনার আগাম ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু রোগ হওয়ার পরে এটাকে আর আপনি এটা রিকভার করতে পারবেন না, এটা একদম গ্যারান্টি। কারণ হলো আমি যেহেতু ছোট্ট একজন কৃষি উদ্যোক্তা এবং আমি কৃষি নিয়ে সাধারণত দুই বছর থেকে কাজ করতেছি, আমি এইখানে এই গাছগুলোকে আমি রেখে এটা ট্রিটমেন্ট নিজেই করছি। যখন যেটাকে যে যেটাকে ট্রিটমেন্ট দিতে বলছে বা হলো বিভিন্ন হলো কৃষিবিদ বলেন আর যাই বলেন বা আপনার দোকানি বলেন, যখন যেটা দিতে বলছে আমি এখানে দিছি, কিন্তু গাছটা থেকে আমি কোনো ধরনের কোনো রিকভার করতে পারি নাই। এবং এই গাছগুলো আপনারা বলতে পারেন যে এই গাছটা যদি ফল না ধরে বা যদি গাছটা যদি এতই সমস্যা তাহলে আপনার বাগানে আপনি আবার রেখেছেন কেন? কারণ ওই যে আমি হলো আমার অভিজ্ঞতা নেওয়ার জন্যই আমি গাছটাকে এখানে রেখেছি এবং আরও কিছুদিন এখানে থাকবে। আমি আরও কিছুদিন এখানে দেখব যে আমার এখানে আবার পাশেও আবার এখানে আমার সুস্থ গাছ আছে, আরও দুইটা আমি লেগেছি এখানে লাগাই দিছি ইচ্ছাকৃতভাবে, যে হলো দেখবো আমি যে এই গাছটা থেকে আসলে হলো সংক্রামিত হয়ে অন্য কোনো গাছে এটার হলো অ্যাটাক করে কি না, এটা দেখার জন্য। তবে আমি যেহেতু সবসময় নিজে যেটা করি বা নিজে যেটা আমার এক্সপিরিয়েন্স আছে, আমি যেটা বুঝি বা আমাকে যদি আমি সেটা হলো বাস্তবে দেখি, সেটাকেই আমি হলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তা আবারও বলি, এইটা গুচ্ছ পাতা রোগ বা আপনার হলো তুলসী পাতা রোগটা যদি আপনাদের ক্ষেতের একটা বেগুন গাছেও লেগে থাকে, সাথে সাথে মায়া না করে ওই বেগুন গাছটাকে তুলে বাইরে কোথাও পুড়ে ফেলে দেবেন অথবা মাটিতে পুঁতে দিবেন। তাহলে আপনার এই গাছটা থেকে বা এই গাছটার যে রোগ, এটা হলো অন্য কোনো গাছে আর ধরবে না। তখন অন্যান্য বেগুন গাছগুলো আপনার সুস্থ সবল থাকবে এবং আপনারা ফলনও খুব ভালো পাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।